আজকে স্কুলের স্যারে ভালো লেগেছে না পড়াইছে? আজকে আদিত্যকে হেড স্যারের কাছে মায়ের খেয়ে ভালো এনজয় পেয়েছি না?
তুই? হ্যাঁ আমি। তুই আমার নামে হেড স্যারের কাছে কমপ্লেন জানাইছিলি কেন? এবার তোর কি হয়?
তুই আমার গলা ধরলি কেন? কিছু বললি রে আজকে? তোকে মায়ের পড়ে যায়।
তোকে মারি ফেলবো, তোকে মারি ফেলবো।
এই তুই কি করলি রে? ও বোধহয় মরে গেছে, তুই ঢাকা মেলে কেন? ওকে তাড়াতাড়ি পালিয়ে চ।
এই, তোর এত বড় বুকের পাটা, তুই ক্যাপ্টেনকে মারার সুপারি নিয়েছিস। Captain কখন মরবে সেটা Captain ডিসাইড করবে, আর তুই এখন মরবি সেটা আমি ডিসাইড নিয়ে নিয়েছি।
Captain ভাই, আমাকে ক্ষমা করে দাও। আমি ওই বাপ্পি এমএলএ কথা শুনে এত বড় কাজ করতে গেছিলাম।
ক্ষমা? যা উপরে গিয়ে ক্ষমা চেয়েস।
তোরা কারা? তোরা কারা? আমাকে ছাড়, আমাকে ছেড়ে দে। তোরা কারা? আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে।
এমএলএ সাহেব, শালাকে ধরে নিয়ে এসেছি।
আমার চেয়ার। বলো মুরগা।
এমএলএ সাহেব, আমার বিশাল বড় ভুল হয়ে গেছে এমএলএ সাহেব, এই ভুল আর কোনোদিন হবে না এমএলএ সাহেব, আমাকে মাফ করে দেন এমএলএ সাহেব।
তোকে তো কিছুই বলি না আমি। আমার টাকা মেরেছিস, দুবাতে ঘর বানিয়েছিস, বিল্ডিং বানিয়েছিস তুই তুই আমার কোটি টাকা নিয়েছিস, বম্বেতে ফ্ল্যাট বানিয়েছিস। তুই কাঁদছিস কেন? তোর তো হাসার দিন রে, তোর তো হাসা দিতে হাস হাস।
তুই আমার পায়ের তলে পড়ে আছিস, তাও তুই হাসছিস? তোর জানে কি ভয় লাগছে না? তোর জানে কি ভয় বলে জিনিস নাই?
কি করে বলেন এমএলএ সাহেব, আপনি কানতে বলছেন তাও আমি কাঁদছি, আপনি হাসতে বলছেন তাও আমি হাসছি, তাহলে আমি কি করবো বলেন? আমাকে ক্ষমা করে দিন এমএলএ সাহেব।
চাকুটা আমার ফেভারিট চাকু। আমি সাউন্ড পছন্দ করি না, যেটা সাউন্ড কম থাকে সেটা ভালো লাগে আমার সব থেকে। সাউন্ড বলে পছন্দ আমার হয় না। এটা আমি কুরবানি জয় করি, ছাগল। আজ তোকে জয় করবো, আজ তোকে জয় করবো, তোকে জয় করবো। যা, আমার পয়সা চিন্তা করো, তোর দুনিয়া থেকে হেঁটে দিলাম আমি, তোর দুনিয়া রাখবো না, তোকে দুনিয়া থেকে আমি বিদায় করে দিলাম, যা।
সদ্য গ্রামবাসীগণ, আপনাদের দুয়ারে এসেছি একটা বিশেষ কারণে। এখন ইলেকশন চলছে, ইলেকশনে আমি ভোটে দাঁড়িয়েছি। তো আপনাদের যে গ্রামে এমএলএ আছে, সেই এমএলএ আপনাদের কাজ কতটুকু করেছে আমি বলতে পারছি না, কিন্তু আমি যতদূর দেখতে পাচ্ছি গ্রামের হালচাল, বেশি কিছু কাজ করেনি। আপনাদের কাছে আসার একটাই অনুরোধ আমার, আমি ভোটে দাঁড়িয়েছি, আপনাদেরকে দলে দলে যোগদান করে আমাকে ভোটে জয়যুক্ত করুন। আমি আপনাদের সাথে থাকবো, বাড়িতে এসে কাজ দেখব, রাস্তাঘাট, আপনাদের কোনো অসুবিধা হবে না, সব আমি করব। আপনাদের যে এমএলএ বাপ্পি এমএলএ আছে, সে তো এক নম্বর বাটপার। যা বলে আপনাদের কাছ থেকে ভোট পেয়ে এমএলএ পাশ করেছিল, আপনাদেরকে সেইভাবে সফলতা দেয়নি। গ্রামবাসীগণ, আপনারা একইভাবে বলছি আমি বারবার, আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। এই যে নতুন পাড়া যে রাস্তার মাঝে একটা ভাঙা রাস্তা আছে জয়নদ্দি দাদর পুকুরের ধারে, ওটা কাজ চলছে, সে কাজটা আমাদের প্রার্থী থেকেই চলছে, বুঝলেন তো? তো আপনারা কোনো টেনশন করবেন না, আমি আপনাদের বাড়ির দুয়ারে দুয়ারে গিয়ে কাজ চেক করে কাজ আপনাদেরকে দিব। ঘর বাড়ি আপনাদের যা যা দরকার তাই তাই দিব, কোনো অসুবিধা নাই।
তাহলে বন্ধুরা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন তো?
Captain ভাই, নিয়ামতকে মেরে দিয়েছেন?
হ্যাঁ চ, তোকে এক জায়গায় নিয়ে যাচ্ছি।
আরে Captain ভাই, এই শালা হারামি ঘুমাতেই দিইনি তোমার রাত।
এই এমএলএ, তুই আমাকে মারতে লোক পাঠিয়েছিস? আমি হচ্ছে বাজ পাখি, আকাশে উড়ি, আর তুই আমাকে মারতে লোক পাঠিয়েছিস? Captain কখন মরবে সেটা Captain ডিসাইড করবে। আমি তোকে কিডন্যাপ করতে পেরেছি, চাইলে তোকে মারতেও পারি। এই মুসাদ্দেক, তুই আর কি করবি কর।
কি রে ন্যাংটা মন্ত্রী, তোর এখন কি অবস্থা?
পাঁচ কোটি।
ডিলটা শেষ করে ফেলেছিস?
হ্যাঁ বস, সব শেষ করে দিয়েছি।
কালকে একটা ডিল আছে, বড় ডিল, সকাল সকাল যেতে হবে, তৈরি থাকবি।
আমার কাছে একটা ডিল আছে।
তোর কাছেও ডিল আছে?
হ্যাঁ,
কিসের ডিল?
ডিল আছে, একজনের কাছে পার্টিতে যেতে হবে।